যেই আল্লাহ্ আমাদেরকে আহার দেয়, যে আল্লাহ্ খাবার দিই, যে আল্লাহ্ আমাদের সুস্থ, আমাদের শরীরটাকে ভালো রেখেছেন, সুস্থ আছি, পোশাক আল্লাহ্ দিয়েছেন। তা আপনি বলুন তো, পুরুষ নারী উভয়কে আমি বলি, আপনি আপনার মাথাটাকে নুইয়ে দিতে আপনার কিসের অসুবিধা হয়? আপনার সমস্যাটা কোনখানে দাঁড়ায়? আমি নারী পুরুষ উভয়কে বলছি। আল্লাহ্ তাআলা এই জন্য কোরআনের আয়াতে বলছেন, হে বানি আদম, আদমের ছেলে আর মেয়েরা তোমরা শোনো, কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি। আল্লাহ্ বলছেন যে আমি তোমাদের জন্য, আল্লাহ্ নিজে বলছেন যে তোমাদের জন্য আমি পোশাক অবতীর্ণ করেছি, যে যা তোমাদের আবরু ঢাকবে, যা সৌন্দর্যের স্বরূপ। আর আল্লাহ্ বলছেন ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন, আর তাকওয়ার পোশাক তা হচ্ছে উত্তম। যালিকা মিন আয়াতিল্লাহ, আর এগুলো আল্লাহর আয়াত সমূহের অন্তর্ভুক্ত। আল্লাহ্ বলছেন লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করে। মা বোন খুব ভালো করে আওয়াজ কেন করছি গে? আপনারা কথা বলছেন না, বুঝতে পারি না? বলছে আপনারা আওয়াজটা বন্ধ করুন। আমাকে কালকেই বলে দেওয়া হয়েছে যে আপনাকে নারীর ব্যাপারে বলতে হবে, বুঝতে পারলেন? তো আমি ওই জন্য মেয়েদের ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি। আওয়াজ করিয়েন না খালা আমার, চুপচাপ থাকেন। তা আল্লাহ্ এখানে কি বললেন? যে আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি। আল্লাহ্ নিজে বলছেন। তাহলে একটা মানুষ যদি নিজের প্যান্টকে টাকনুর নিচে ঝুলিয়ে পড়ে, তাহলে আমি বলবো এটা তোমার অহংকার। কিয়ামতের দিন আল্লাহ্ তাআলা তিন প্রকারের মানুষের দিকে রহমতের নজরে দেখবেন না, তার ভিতরে এটাই একটা, যেই মানুষটা টাকনুর নিচে প্যান্টকে লুঙ্গিকে ঝুলিয়ে পড়ে। জানি কথা? এটা জানি। এটা আপনার অহংকার। যেই নারীটাকে বলা হয়েছে যে তুমি তোমার টাকনুর নিচে কি করো, তোমার সায়াকে তোমার কাপড়কে তুমি ঝুলিয়ে দাও, যদিও তোমার কাপড়টা জমিনের নিচে ছেঁচড়ে আর চলে আর তুমিও চলো, হাঁটো তো তোমার কাপড়টাও তোমার ওই জমিনে কি করে ঘেসটিতে ঘেসটিতে যায়। শোনো, তাও ঠিক আছে, কিন্তু খবরদার তোমার সায়াকে আর তোমার কাপড়কে টাকনু থেকে ওপরে পরিধান করিও না। কেন? তাহলে যেই নারীটা নিজের সায়াটাকে শর্ট করে পরিধান করে, যেই নারীটা কাপড়টাকে শর্ট করে পরিধান করে, যেই নারীটা কি করে নিজের বক্ষ দেশটাকে সুন্দর করে ঢেকে রাখতে পারে না, তাহলে আল্লাহ্ বলছেন যে আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি কিসের জন্য? যে এটা তোমাদের আবরু ঢাকবে, আর তাকওয়ার পোশাক এটা তা উত্তম। তাহলে যেই নারীটা এই আচরণ করে, তাহলে আপনি আমাকে এই কথাটার জবাব দিন। আল্লাহ তাআলা এই কথাটা বুঝাতে চাইছেন যে যেই নারী নিজের আপনার ছায়াটাকে কি করে টাকনুন থেকে উপরে পড়ে, যেই নারীটা বক্ষ দেশটাকে খুলে চলে, যেই নারীটা মাথার কাপড়টা না দিয়েই রাস্তাতে চলে, তাহলে বুঝে নিতে হবে যে এই নারীটাই হচ্ছে বেপর্দা নারী। অথচ শরীয়ত একটি মাত্র ধর্ম, একটি মাত্র ধর্ম যার নাম হলো ইসলাম। ইসলাম ধর্মই নারীদেরকে মান মর্যাদা সম্মান দিয়েছে, সম্মান দেওয়া হয়েছে। ইতিহাস প্রমাণ করে ইহুদি খ্রিস্টানেরা নারীদেরকে মর্যাদা দেয়নি, হিন্দু বৌদ্ধ নারীদেরকে মূল্যায়ন করেনি, ওয়া মুসলিমেরাও নারীদের মর্যাদা দেয়নি। একটি মাত্র ধর্ম যেই ধর্মটা নারীদেরকে মর্যাদা দিয়েছে, যেই ধর্মটাই নারীদেরকে সম্মান দিয়েছে, সম্মান দেওয়া হয়েছে নবী আসার পর, সেই ধর্মটার নাম হচ্ছে ইসলাম। তাহলে আল্লাহ তাআলা রসুল বলছেন যে নারীদেরকে মান মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে সেই নারীরাই যদি এইরকম আচরণ করে রাস্তাতে চলে, তাহলে আপনি আমাকে কথাটার জবাব দিন, এই নারীটার জায়গা কোনখানে হবে? ভাইজান, কথার মাধ্যমে কথা আমার ব্রেনে আসলে, এই জন্য কথাটা আমাকে বুঝাতে হচ্ছে যে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে ইসলামে। আমি এই বিষয়ে কিছু কথা নারীদেরকে আমি বুঝাতে যাচ্ছি। আমাকে তো অনেকে চিনছেন, আর অনেকের কাছে আমি অজানাও আছি এখনো পর্যন্ত। জি, তা আপনাকে কোনটা কথা বলি, আমি পলাশবোনা মাদ্রাসাতে পড়াই। তো মাদ্রাসার পশ্চিম দিকে একটা বিল আছে বুঝলেন, তো একটা নারী একটা ওই ডালি বা ধামা নিয়ে গিয়ে ও কাদা উঠাবে, কাদাটা উঠিয়ে বাড়ি নিয়ে আসবে। তারে পাগলি, তোমার যখন এটা ব্রেন আছে, আমাকে এক ডালি কাদা বাড়ি নিয়ে যেতে হবে, আমাকে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তা আমি আপনাকে কথাটা বলতে চাইছি, তাহলে তুমি
ছেলেটা কান্দে বেড়াইছে,
দাদা ছেলে দাও, ছেলে দাও, স্টেজে দাও, ওই নে এটাখানে যাক।
দিকে দে দিকে তোর মামাকে দে দিকে দে।
বাড়ি সম্বলপুর বলছে, বাবার নাম আজিজুর।
সম্বলপুর বাড়ি, বাবার নাম আজিজুর, ছেলে হারিয়ে গেছে, ছেলে হয় লে যাও, না তো ভিটাতে বাঞ্ঝা 4-5টা আছে দিয়ে দেবো, আর আগে কয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসবে না। আজিজুর সম্বলপুর বাড়ি, এই তোমারই নাকি জি?
যাও যাও, লে যাও লে যাও। এ মায়া লোকটা হুতাশা হারাবে, আমি দেখে দেখিয়েন কহিনু, ইও টেনশনে পড়ে গেছে। আর যাও ওদিকে লে যাও খালা, ওদিকে লে যাও। আচ্ছা চলেন, একটা সাইত হইলো, 12টা হইতে দিয়ে কয়টা হইবে আল্লাহ জানে। আচ্ছা চলুন মা বোন, আপনারা খেয়াল করবেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, রসুল বলছেন যে শোনো, আর আল্লাহ কোরআনে জবাব দিলেন যে এই নারীরা আর পুরুষেরা শোনো, বানি আদম, তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করা হয়েছে যা এটা তোমাদের আবরুকে ঢাকবে, আর এটা তাকওয়ার পোশাকটা উত্তম। তাহলে যেই নারী এইরকম আচরণ করে চলে, আমি একটা কথা বুঝাতে যাচ্ছিলাম, লাইন কেটে দিলাম, ছেড়ে দিলাম, যাক। কিন্তু কথা হলে এটাই যে তাহলে আমাকে ওই আচরণের হতে হবে, যেহেতু শরীয়ত ইসলামে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে যেই নারী এই আচরণ করে চলে, তাহলে আপনি বলুন, এত মান মর্যাদা দেওয়া সত্ত্বেও যদি এই রকমের তারা ব্যবহারটা নোংরা করে, চরিত্রহীনা নারী হয়, তাহলে অবাক লাগে যে তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এত বিশৃঙ্খলা কেন? তাহলে আপনাকে ইতিহাসগুলো শুনে আপনার মগজে উঠিয়ে নিতে হবে যে যখন মর্যাদা দেওয়া হয়েছে তা আমাকে সেইভাবে সংযত হয়ে থাকতে হবে। যেমন আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে, আমার বোন, আমার বেটি, আপনার বেটি রাস্তাতে বাজারে ঘুরছে, কেউ মাথার কাপড় খুলে, কেউ গায়ের চাদরটাকে খুলে, কেউ আবার আপনার এমনি আপনার পোশাককে পরে দিয়েই রাস্তাতে ঘোরা আর ফেরা করছে। ওকে ঠান্ডা লাগছে কি লাগে না আল্লাহ ভালো জানে। কার মেয়ে? এগুলো তো মুসলমানের মেয়ে, এ মেয়েরাই এইভাবে মেলায় ঘুরছে। আপনি বলুন, এই ফ্যাশন করে বাড়ি থেকে বের হয়ে এসে বাজারে ঘুরছে, কাকে দেখাচ্ছে? এত বেগানা পুরুষ তার দিকে নজর দিচ্ছে। একটা বেগানা পুরুষ স্টাইল করে সে বাজারে ঘুরছে আর মেলাতে ঘুরছে, কাকে দেখাচ্ছে? তা তো আপনার মতো একটা মেয়ের সামনে, একটা নারীর সামনে ওই পুরুষটা ভেসে যাচ্ছে। আমি যেইভাবে পোশাকটাকে পরে এসেছি, তুমি আমার দিকে নজর দাও, তুমি আমার দিকে নজর দিতে গেলে তুমি কি হবে? আকৃষ্ট হবে, তোমার দেমাগটা এই দিকেই থাকবে। আর তেমনি একটা নারীও বাজারে ঘুরে, আর ওই নারীটা ওইভাবেই দেখাচ্ছে যে দেখো আমিও কি বাড়ি থেকে সাজন আর কুজন করে এসেছি, তুমি আমার দিকে নজর দাও। তাহলে যে চোখের জেনাটা হয়ে যাচ্ছে মেলাতে, বাজারে, রাস্তার ঘাটে, আর অথচ নারীদেরকে মান মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এইরকম চরিত্রহীনা নারী যদি হয় তাহলে অবাক করার কথা নয়। তাহলে আপনাকে একটা হাদিস শোনাই। ইবনে আব্বাস বলছেন, আমি আপনাকে এটা বোঝাতে চাইলাম, আল্লাহ বলছেন যে তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি, তাহলে তোমাদের এইরকম আচরণ কেন? ইবনে আব্বাস একজন বিখ্যাত সাহাবী, উনি বলছেন যে আমি নতুন কোনো পোশাককে খরিদ করার পর আমি কি করতাম, ওই পোশাকটাকে আমি আমার গায়ে চাপিয়ে নিতাম, গায়ে দিতাম। একটা জুব্বাকে নতুন একটা গায়ে দিলাম, আমি একটা পোশাককে নতুন গায়ে দিলাম। আর ওই পোশাকটাকে গায়ে দিয়ে ইবনে আব্বাস বলছেন যে আমি ওই পোশাকটা নিয়ে আমি ইসলামপুরের বাদের ওই পার্শ্বে, পূর্ব পার্শ্বে মেলা লেগেছে, ওখানে আমি যাই না। আপনার যেন এখান থেকে পূর্ব দিকে যাবেন তো কামডল একটা মুড় পাবেন, তো ওখানে অনেক রকমের মানুষ আছে, তো ওখানে আমার পোশাকটাকে দেখার জন্য যাই না। আমি আমার পোশাকটাকে আপনার সোনার বাংলা, যেখানে বিভিন্ন প্রকারের পাক্কা হারামি কাজ হয়, আপনাকে বলি মুসলমানের ছেলেরা আর মেয়েরা ওই জায়গাতে যায়। বিশেষ করে 1 জানুয়ারিতে সোনার বাংলাতে ভিড় লাগে, আর এই ধরনের পার্কিংগুলোতে ভিড় লাগে। আপনাকে বলি আরো আরো মেলাগুলিতে ভিড় লাগে। তাহলে বৎসরে যে একটা করে মেলা আসে, আজকের আপনাকে কথা শোনাই। আজকে হলো মাঘ মাসের 1 তারিখ বাংলা, যেটা আমাদের সবাই জানে মালদা জেলার মাটিতে। আপনার এখানে দেখবেন যে আপনার ওই আলাল পার করে গঙ্গা সিয়ানের মেলা লাগে। তাহলে এখানে হাজার হাজার মুসলমানের মেয়েরা আর ছেলেরা ওখানেই মেলাতে গিয়ে তারা দিন আপনার সারা দিন কাটিয়ে দিল। কে না তো এগুলো মুসলমানের মেয়েরা আর ছেলেরা। যদি নাম নিয়ে জিজ্ঞেস করা যায় তাহলে অবাক লাগে, কে গিয়েছে? না তো ইসলামপুর থেকে গিয়েছে, পলাশবোনা থেকে গিয়েছে, কামডল থেকে গিয়েছে, আরো আরো দিক বিদিক থেকে, গ্রাম থেকে আপনার ছেলেরা আর মেয়েরা গঙ্গা সিয়ানের মেলাতে গিয়েছে। যারা যেরকম নারীরা আর হিন্দু মেয়েরা আর ছেলেরা যেরকম আচরণ করে, শুধু এরা গোসল করে না, বাকি আর কোনো কিছু কাজ বাকি থাকে না। আমি আপনাকে বলছি, আপনি কথাটার জবাব দিন যে যেই নারী ওই মেলাতে গিয়ে এইরকমের আপনার শর্ট পোশাককে পরে আর মাথার কাপড়টাকে খুলে কি করে, ওইভাবে মেলাতে গিয়ে তারা ভিড় জমিয়ে থাকে, অথচ আপনার আর আমার মেলা নয়, অমুসলিমের মেলাতে গিয়ে তারা ভিড় জমিয়ে এইভাবেই তারা দিনটাকে কাটালো। আজকের কথা বলি, কত চোখের সামনে দিয়ে গেল, কতগুলো মেয়ে আপনার ওই মমতার সাইকেল পেয়ে তারা সাইকেল চালিয়ে গিয়েছে, কেউ আপনার টোটো রিজার্ভ করেছে। আজকের চাক্ষুষ প্রমাণ দিচ্ছি কে না তো এই আমাদের মুসলমানের মেয়ে আর ছেলেরা এইভাবেই তারা আচরণ করেছে। আমি আপনাকে বুঝাতে চাইছি যে নতুন পোশাকটা পরে তুমি কোথায় গেলে? মেলাতে দেখাতে গেলে। কোথায় গেলে? সোনার বাংলা গেলে। কোথায় গেলে? না তো আমি এই মেলাতে গিয়ে আমি আমার পোশাকটাকে গিয়েছি। তো ইবনে আব্বাস বলছেন যে আমি নতুন পোশাকটাকে পরিধান করার পর আমি কি করলাম, আমি আমার বিবির সামনে আমি দাঁড়িয়ে গেলাম, বসে গেলাম। আমার পোশাকটাকে দেখে আমার বিবিটা আমার দিকে নজর দেয়। ইবনে আব্বাস বলছেন কেন নজর দেয়? যে এই জন্য নজর দেয় যে আমি নতুন পোশাককে পরিধান করার পরে আমি বেগানা নারীর সামনে যাই না, আমি এই পোশাকটাকে পরিধান করলাম আর আমি আমার বিবির সামনে দাঁড়িয়ে থাকলাম, বসে থাকলাম, তো আমার বিবি আমার দিকে আকৃষ্ট হয়। তো যেমনটা ইবনে আব্বাস বলছেন, আমি যেমন আমার বিবির জন্য সাজি, তো ইবনে আব্বাস বলছেন তেমনি আমার বিবিটাও আমার জন্য সেজে যায়। আর নতুন পোশাককে স্বামী আর বিবি দেখা দেখি করি, অন্য কোনো নারীর সামনে পোশাককে দেখায় না। তাহলে কি বুঝতে পারলেন? এই নারী, এই ইবনে আব্বাস বলছেন নতুন পোশাক পরিধান করে আমি কার সামনে ভেসে উঠলাম? না তো নিজের বিবির সামনে। তা আপনি একটা নতুন পোশাককে খরিদ করে আপনি যান না, যান, আপনার বিবি দেখে সন্তুষ্ট হবে, বিবিও তখন আপনার জন্য সাজবে। যে যেমন পুরুষ আমাকে এইভাবে একটা নতুন পোশাক পরে আমাকে আকৃষ্ট করে, নজর কাড়াকাড়ি করে, তা আমিও তার সামনে ভেসে যাই, কি সাজসুজ করে সুন্দর করে সীতাটাকে ফাটিয়ে, সেও আপনার সামনে ভেসে যাবে। তো আমি আপনাকে এটা বুঝাতে চাইছি, তাহলে এই আচরণ যদি করেন আর এই আচরণ যদি নারী করে, তাহলে যেই নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে, তাহলে এই নারীরা এরকম আচরণ কেন? কেন? আর আপনাকে আমি বলি, তবে আপনাকে এই কথাগুলি থেকে আপনাকে মগজ উঠিয়ে নিতে হবে। মায়েরা খুব খেয়াল করে শুনবেন।